একটি গ্রামে ছিল এক গরিব রাখাল। নাম ছিল সোহেল। গরিব হলেও তার হৃদয় ছিল বিশাল ভালোবাসা ও সহানুভূতি। তার জীবনের একমাত্র সঙ্গী ছিল একটি গরু, যার নাম ছিল মিঠু। সোহেল প্রতিদিন মিঠুকে মাঠে চড়াতে নিয়ে যেত। মিঠু ছিল তার প্রিয় বন্ধু, তার সঙ্গী, তার জীবনের একমাত্র আনন্দ। গ্রামের অন্যান্য মানুষরা অনেক সময় সোহেলের গরিবত্ব নিয়ে হাসাহাসি করত, কিন্তু সোহেল কখনোই কষ্ট পেত না। সে জানত, সত্যিকারের সুখ কেবল মানুষের মধ্যে ভালোবাসা ও শান্তির মাধ্যমে আসে, না যে অর্থের মাধ্যমে। একদিন গ্রামে বড় এক ত্রাণের অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সোহেল জানত না কিভাবে অংশ নেবে, কারণ তার কোনো বিশেষ সম্পদ ছিল না। কিন্তু তার একমাত্র গরু, মিঠু, যা সে সারাজীবন যত্ন করে পুষেছিল, সেটিই ছিল তার একমাত্র ধন। সেই দিন সোহেল সিদ্ধান্ত নিল যে সে তার প্রিয় গরুটিকে অনুষ্ঠানে নিয়ে যাবে। মিঠুকে সাজিয়ে নিয়ে সোহেল গিয়ে উপস্থিত হল ত্রাণের অনুষ্ঠানে। সবাই অবাক হয়ে গেল সোহেলের উদ্যোগ দেখে। সোহেলের পরিশ্রম ও নিষ্ঠা দেখে এক সমৃদ্ধ ব্যবসায়ী তাকে পুরস্কৃত করল। সেই পুরস্কার দিয়ে সোহেল নিজের জীবনকে নতুন করে সাজাল এবং গরিব হলেও।